হ্যাঁ, শুনতে পাচ্ছ? বলো তো ঝর্ণাদি,
পরে গেলে হবে না,
শোনা যাচ্ছে? একটু বলো হ্যাঁ কি না।
আমি সাইকেল ঠিক করবো একবারে।
হ্যাঁ শোনা যাচ্ছে। কি জানি অটোমেটিক মিউট হয়ে যায়, আমি কিছু করি না। আবার লাইভ থেকে বেরিয়ে সব যা যা থাকে সব এরকম এরকম ওপরে তুলে দিয়ে আবার লাইভটা লাইভে ঢুকি। বাড়িতে লোক এসেছে তোমার বাড়িতে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে হ্যাঁ আমি জানি।
আমার বাড়িতে লোক আসেনি গো, আমার বাড়িতে ছেলে মেয়ে বাবা মা সবাই বক বক করছে, তো সেজন্য হল্লাটা বেশি হচ্ছে।
यहाँ पे छुपो,
ছেলে মেয়ে, তারপরে মা বাসন মাজছে, কলে জল পড়ছে, একটু পরে জল চলে যাবে, বাসন ধুচ্ছে, বাবা টিভি দেখছে, বক বক হয়।
দেখো দেখো দেখো, এই দেখো,
আমি হাত বের করি, না, হাত বের করি।
এখানে লুকা।
আগে একবার স্টার্ট করলাম, সতেরো মিনিট ছিলাম, কেউ আসেনি, কেউ আসেনি। ভিউজ দিয়েছিল একশো কত পর্যন্ত সতেরো মিনিটে। আবার এখন স্টার্ট করলাম, চেনা পরিচিত কেউ আসছে না। লাইভ সাইভ করি না তো, ওর জন্য কেউ আসছেও না।
আমি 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 সাইকেল নিয়ে যাচ্ছি, আমি পড়তে যাচ্ছি, পড়তে পড়তে যাচ্ছি।
হ্যাঁ, সবাই চলে গেছে, কেউ নেই। ভিউজ এক, শুধু তুমি আছো। হ্যাঁ আমি দেখেছি তো, দেখি ঢুকলাম, দেখি তোমার লাইভ লাইভ নেই, তারপরে আবার দেখছি লাইট চালু করেছে, আবার ঢুকলাম। হ্যাঁ কেউ আসে না আমার লাইভে, কেউ না। আমার বন্ধু বান্ধবরাও কেউ আসে না। অ্যাড ঠিক আছে, লাইক ডান, thank you দিদি। অপর্ণা দাস, কেমন আছো দিদি? আমি ভালো আছি অপর্ণা দি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা দিদি ভাই? দুটো অ্যাড, আচ্ছা। অপর্ণা দিদি ভাই কোথা থেকে দেখছো লাইভটা?
আমি গোপু সোনা। কে বলো তো গোপু সোনা? গোপু সোনা, গোপু সোনা আগে এসছিলে, তোমাকে বন্ধু করেছি, ব্যাগ দিয়েছো। গোপু সোনা কে বলো তো? দেখতে পাবো তাহলে ভুলে গেছি। তোমার কি এটাই মেন আইডি?
বাংলাদেশের বাইরে।
এইটা মেন আইডি থাকলে কমেন্ট রাখবে, ব্যাক করে দেবো। তাহলে ব্যাক করা হয়নি, ওই ঘরে যাও।
আমার প্যান্টটা ছেপছি করেছে।
হুম হুম। আচ্ছা, গোপু সোনা ইউটিউব চ্যানেলে বন্ধু হয়ে গেছে, তাই এটা আবার চালু করেছি। ও সবার কাছে সবার কাছে পর হয়ে যাচ্ছি। না দিদি ভাই, তুমি কমেন্ট রাখো, আমি অবশ্যই বন্ধু রাখবো। আচ্ছা খাবো, তুই যা ওই ঘরে যা, যা আমাকে যা কথা বলতে দে। দিয়ে আছে, চেনো কিন্তু ভুলে গেছো। আমি নামটা শোনা শোনা লাগছে গোপু সোনা,
পর্দাটা দিয়ে দাও, পর্দাটা
বুঝতে পারছি না গো, ভুলে গেছি।
নষ্ট করে আমি খাবো না, সরা রেখে দাও। সব খুলিগুলো নষ্ট করছে।
গোপু সোনা, গোপু সোনা, গোপু সোনা, হ্যাঁ মনে, হ্যাঁ গোপু সোনা বলে অনেকদিন আগে বন্ধুত্ব করা আছে তো তাহলে তোমার সাথে। গোপু সোনা অনেকদিন হয়ে গেছে তো তাহলে, অনেক মাস হয়ে গেছে গোপু সোনা। হুম, দিলে কষ্ট পেলাম না, অনেকদিন আগেই তোমার আসছো না, আসো না, যাও না, সেজন্যই মনে হয় এটা নতুন আইডি। হ্যাঁ গোপু সোনাটা অনেক মাস আগে বন্ধুত্ব করা ছিল তো। আচ্ছা এটা ঠিক আছে, বন্ধু করে রাখবে, আমি ব্যাক করে দেবো, ঠিক আছে। দেখো ঝর্ণাদি জিজ্ঞাসা করছে। নমস্কার নমস্কার। এটা বন্ধ করে দিয়েছে ইউটিউব। ও আচ্ছা আচ্ছা, আগে লাইক পরে কমেন্ট, একদম। কে বলো তো? হাই মিষ্টি বন্ধু, হ্যালো।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধু তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা এখনো লাইক করোনি একটা করে লাইক করে দাও সবাই, যারা লাইক করোনি আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমি বিন্দাস আছি, বাহ খুব ভালো। সন্ধ্যাবেলা টিফিন হলো? অপর্ণা দিদি ভাই তুমি কোথা থেকে দেখছো বলো আমাকে? এটা কে? ডার্লিংকে চুমু দিয়ে আসি। এক দুই কে বলো তো তুমি? চিনতে পারছি না। ডার্লিংকে চুমু দিয়ে আসি, তুমি কে? আচ্ছা নদিয়া, চাকদা। ও আচ্ছা চাকদা নদিয়া। জানাদি বলছে দু নম্বর অ্যাড। আচ্ছা ঠিক আছে জানাদি, তুমি কে বলো না? ডার্লিংকে চুমু দিয়ে আসি। কার আইডিতে দেখেছিলাম? তোমার জান গো। তুমি কে গো বলো না গো? অপর্ণাদি হাসছে। দাও বলো না কে? কমেন্ট করো, কমেন্ট। কোথায় চলে গেল তোমার জান পাখি? আমি আরে আমার জান পাখি কি রে বাবা, এই মশা। কে তুমি বলো তো? জান পাখি জান কি কি বলছে রে বাবা। ডার্লিংকে চুমু দিয়ে আসি।
বলো তো, বলো না কে আছো কমেন্ট করো, যে আছো কমেন্ট করো, যে আছো কমেন্ট করো।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
জান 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 করছে কি জানি কে। আইডির নাম দারুণ, সেটাই তো ভাবছি। ডার্লিংকে ছবি, কি অবস্থা, কি নাম
তুই যখন আনলি এক কথা আনলি নাকি?
এই বলো তো, আমার ডার্লিং জান পাখি তুমি। হ্যাঁ তাই তো।
একটু বুদ্ধি নেই তো।
ঠিক আছে জানাদি, তিন নম্বর অ্যাড দেখছে, দেখো দেখো। হুম, হাত মুখ ধো গিয়ে যা, সোয়েটার পর।
এটাই বলে থাকবো, যাচ্ছি।
টপটা জিরো হয়ে গেছে। ও জানপা কি I love you. আচ্ছা তাই, তুমি কে বলো তো? ঢং করছো, ভালো করে বলো কে তুমি। লাইভটা বেশিক্ষণ রাখবো না, আর পাঁচ মিনিট রেখে কেটে দেবো, ঠিক আছে? আর বেশিক্ষণ রাখা যাবে না, পাঁচ মিনিটই থাকবো, এর থেকে বেশি থাকবো না।
मैं खोल देती हूँ, इसको मारूंगा, खोल देती। ये तो मर जाएगा, ये तो मर जाएगा।
এই হাতের চামড়া কেটে যাবে, রাখ।
আমি আর লাইভ করতে পারবো না।
ও ছিল
এখানে বসে আছে আমার বাচ্চা কাচ্চা জনগণ,
ছিল।
ওরা চুপও করবে না,
চলো हम दोनों माथे बारिश दिए।
খেলা করছে ওরা।
रुको रुको बारिश বলো।
জনাদি অ্যাড শেষ হয়ে গেলে বলবে, কেটে দেবো লাইভটা।
চলো চলে এসে চলো এসে তুমি মারো মারো মারো,
ক্ষমা প্রাপ্তি।
অ্যাড শেষ হয়ে গেলে বলবে। জনাদি শুনতে পাচ্ছ?
তুমি এটা দিয়ে মারো মারো মারো। মারা ইয়েলো কিতনা গচ্ছা।
ঠিক আছে জনাদি, কেটে দিলাম, বেরিয়ে গেলাম, কেউ আসবে না আর।
চলো এসে দিয়ে রুকু মারো মারো।